ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। পুরো হেরিটেজ পার্কটা ঘুরে দেখালাম আপনাদেরকে। এখন এখানে বসে একটু বিশ্রাম নেব, তারপরে এখান থেকে চলে যাব অক্সিজেন পার্ক দেখতে। এখান থেকে অক্সিজেন পার্কের দূরত্ব হয়তো পাঁচ থেকে সাত কিলোমিটার। এটাও আমি লোকালি যাব, কিভাবে যেতে হবে জানিয়ে দেবো আপনাদেরকে। যারা সোলো ট্রাভেলিং করতে আসবেন আগরতলাতে, তাদের কম খরচে কিভাবে ট্যুর সম্পন্ন করতে পারবেন মাত্র তিন দিনে আগরতলা সিটি সমস্ত জায়গাগুলো ঘুরে দেখার জন্য, সেই ট্যুর প্ল্যানই সাজিয়ে দিব আমি। এই জায়গাটার নাম লিচু বাগান। লিচু বাগান থেকে ডান হাতের এই রাস্তা চলে গেছে অক্সিজেন পার্কের দিকে, আর এইটা এয়ারপোর্ট। আর এই সাইডে চলে গেছে আগরতলা টাউন। এটাই সেই আগরতলা gate.
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow.
এটা অক্সিজেন পার্ক। অক্সিজেন পার্কটা আগরতলা শহর থেকে প্রায় সাত কিলো দূরে অবস্থিত। আমি হেরিটেজ পার্ক ঘুরে এখানে আসছি। হেরিটেজ পার্কের ওখান থেকে এখানে আসতে মাত্র বিশ রুপি লাগছে।
এখানকার প্রবেশ মূল্য মাত্র দশ রুপি। আমি এখন আছি আগরতলার আরেকটি সুন্দর প্লেস অক্সিজেন পার্কে। অক্সিজেন পার্কটাও অনেক সুন্দর, ঘুরে দেখার মতো একটি জায়গা। অক্সিজেন পার্কের মধ্যে দিয়ে হাঁটছি। এখন বাজে দুপুর একটা। এই পাখির সাউন্ডগুলো বরাবরই আমার অসাধারণ লাগে। এখানে অবশ্য পাখি ধরে রাখা হয়েছে, ওদেরই আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা। এখানে কয়েক ধরনের পাখি আছে। Hi birds. দুঃখিত যে নাম দেয়া নেই, সেজন্য আমি বলতে পারছি না এগুলোর নাম কি। এগুলো হয়তো টিয়া। হ্যালো, ওরা কিন্তু দেখতে অনেক কিউট, স্পেশালি এরা, এরা একটু বেশি কিউট। এগুলা তো লাভ বার্ডস। কাকারা। অবশ্যই এই সাইডটা অনেক নিস্তব্ধ, মানুষজন নেই একবারেই। এখানে আরেকটা বিষয় ভালো লাগছে যে পথ চলতে চলতে হঠাৎ করে দেখা যায় যে এরকম কিছু দেখতে পাবেন, ভয় পেতে পারেন। অক্সিজেন পার্কে প্রবেশের সাথে সাথেই আপনারা এমন একটা ভিউ পাবেন। বাচ্চাদের খেলাধুলার জন্য এমন জায়গা করে রাখা হয়েছে শুরুতে ঢোকার মুখেই, তবে বেশি ভিতরে প্রবেশ না করে ভালো। অক্সিজেন পার্ক দেখা শেষ করলাম, দুইটা মতো বাজে। পরবর্তী আমার গন্তব্য Albert akka war memorial দেখার। এটা এখান থেকে মাত্র দশ রুপি ভাড়া দিয়ে আমি চলে যেতে পারবো লিচু বাগান, যেখানে আগরতলা গেট অবস্থিত। এখন আমি সেদিকে যাব।
আর ঠিক এই লিচু বাগান সংলগ্নই আলবার্ট অক্কা মেমোরিয়াল ওয়ার অবস্থিত। এই পার্কটার ভিতরে শুধু দুইটা কামান রাখা আছে। প্রবেশ fee ten rupee. Albert Akka war memorial পার্কে আছে এখন। এই পার্কটা আহামরি তেমন কিছু না, এখানে শুধু একটা সাজা রাখা আছে আর এমন সুন্দর সুন্দর কিছু ফুল দেখতে পাবেন। কাপলদের জন্য এটা বিকালে টাইম পাস করার একটা পারফেক্ট প্লেস। তাছাড়া তেমন কিছু নেই এই পার্কে। আর এখানে আসলে কি করে আপনারা খরচ বাঁচাতে পারেন সে বিষয়ে আমি একটা ধারণা দিব। একটা টিপস অ্যাপ্লাই করলে এখানে আপনি কম খরচ, আমার মতো মাত্র এই যে দশ রুপিতে এন্ট্রি ফিতে ঢুকতে পারবেন সমস্ত জায়গায়। আলবার্ট অক্কা মেমোরিয়াল পার্কের একটা ভালো ভিউ এখান থেকে দেখতে পাওয়া যায়। উপর থেকে পুরো পার্কটা দেখতে এমন। চূড়া থেকে আলবার্ট পার্ক, আলবার্ট পার্কের ভিউ। এখান থেকে জায়গাটা সুন্দর লাগছে অনেক দেখতে। আজকের মতো আমার ঘোরাঘুরি এখানে আপাতত শেষ এ অঞ্চলে। এখন আমি আগরতলা শহরের দিকে যাব। এই লিচু বাগান এখান থেকে আগরতলা কামান চৌমুহনী পর্যন্ত তিরিশ রুপি ভাড়া। আজকে আমার ডে টু ইন্ডিয়াতে, এখন বাজে তিনটা মতো। আজকে দিনের মতো ঘোরাঘুরি করে রুমে আসলাম, অনেক ক্লান্ত। খাবার আজকে, গতকালকে আমি থালি খেয়েছিলাম রাত্রে ভেজ, আজকে নন ভেজ। এটা দেখলাম রাস্তার পাশে বিক্রি করতেছে। একটা ইন্টারেস্টিং বিষয়, এরা রাস্তার পাশে বিক্রি করে, সবাই দাঁড়ায় দাঁড়ায় হচ্ছে খাওয়া দাওয়া করে। তো আমার যেহেতু অমন হ্যাবিট নেই, সে কারণে আমি হচ্ছে পার্সেল নিয়ে আসছি রুমে। আপনাদের সামনে এখন সম্পূর্ণ খাবার দেখাবো। মাত্র আশি রুপিতে আমি চিকেন সহ রাইস নিয়ে আসছি। আসলে এটা একটা গুড ডিল কিনা সেটা দেখা যাক। এটা হচ্ছে আমার পানির বোতল, গতকালকে নিছিলাম তিরিশ রুপি, এখনও আছে। আর এটা ইন্ডিয়ার থামস আপ, থামস আপটা নিয়ে আসলাম। আর এই তো এটা হচ্ছে আমার থালি চিকেন, এখন খুলে দেখাবো আপনাদেরকে। খেতে কেমন হবে জানি না, তবে ঘ্রাণটা কিন্তু অসাধারণ, একটা সেই স্মেল আসতেছে।
এখানে ওনারা হচ্ছে সাথে পেঁয়াজ, বাদাম, রাইস আর চিকেন দিছে। চিকেনের পিস কয়টা সেটাও গুনে দেখাবো। আমি হাত ধুয়ে রেডি খাবার খাওয়ার জন্য। ইন্ডিয়াতে সেকেন্ড দিন এসে প্রথম আমি নন ভেজ খাচ্ছি। এই পিসগুলো এরকম। I think it's a good deal for only eighty rupee, not bad at all. See, mm, there are five or six piece chicken. এখন আমি খাবো, আর সহ্য করতে পারছি না, প্রচুর খিদে লাগছে। পরে কথা হবে গাইস।